ভাইজান দুই হাজার পঁচিশ সালের আজকে সেরা চমক দিব ভাই।
কি চমক থাকবে ভাই?
শাহিওয়ালের দামে ব্রাহ্মা পাবে।
শাহিওয়ালের দামে ব্রাহ্মা পাবে।
জি, শাহিওয়ালের দামে ব্রাহ্মা পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
একদম হাই কোয়ালিটি পাকিস্তানি রাতি শাহিওয়াল।
পাকিস্তানি রাতি শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি জি,
মাশাআল্লাহ, মোট কয়টা গরু থাকবে আজকে?
আজকে আট পিস গরু দেখাবো ভাই।
মাশাআল্লাহ, তো গরুগুলো আমরা একে একে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা, আপনারা তো মূলত এখানে সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এখানে প্রেগনেন্ট, বকনা, গাভী, ষাঁড়, তারপরে ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা সবই পাবে। আর আজকে দর্শক ভাইদেরকে মানে এমন একটা অফার দিব যে শাহিওয়ালের দামে ব্রাহ্মা পাবে, তাও আবার রাথি শাহিওয়াল ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, তো কতগুলো গরু থাকবে আজকে?
আজকে গরু থাকবে সাত আটটা।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে পাকিস্তানি রাথি শাহিওয়াল ব্রাহ্মা কস একটা বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহিওয়াল।
জি, এর বয়স মাত্র সবে মাত্র সাত মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা সবে মাত্র সাত মাস।
জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
একদম হাই কোয়ালিটি ভাই। দর্শক ভাইদের দেখালে বুঝাইতে পারবো না কি যে কি গরু। লাভি দেখান, কম্বল দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। পাওটা কত মোটা, গ্রোথটা দেখান,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
একদম হাই কোয়ালিটি। এর থেকে আর রাথি শাহিওয়ালের জগতে এর থেকে ভালো ইনশাল্লাহ আর কেউ দেখাইতে পারবে না আমার মনে হয়।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এটার দাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা থাকবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে।
সম্মানের খাতিরে কিছু কম হবে ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে ব্রাহ্মা কস পাকিস্তানি রাথি শাহিওয়াল। এটাও কিন্তু ব্রাহ্মা কস। পা, হাত পা, কম্বল, লাভি সব কিছু দর্শক ভাইদেরকে দেখান। দুইটা জোড়া বাচ্চা, দুইটাই বিক্রি করার জন্য নিয়ে আসি। দর্শক ভাইদেরকে আজকে মানে একদম সীমিত দামে শাহিওয়ালের দামে দিয়ে দিব।
নাভি কম্বল তো একশো একশো নাভি কম্বল, ডাবল নাভি।
হ্যাঁ, সব এতে আপনি সব কিছু দেখান ইনশাল্লাহ। দর্শক ভাইরা গ্রোথ সব কিছু দেখে নিবে, একশো একশো পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার,
হ্যাঁ, মাজাটা তো অনেক ভারী হবে ভাই। ব্রাহ্মা বলতেই গ্রোথ, মাজা ভারী হতে হবে, লাভি কম্বল আপনার হান্ড্রেড থাকতে হবে, পা হাত পা মোটা থাকতে হবে।
মাথাটা খুব খুব সুন্দর মাশাআল্লাহ।
জি
এটার দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে।
দরদাম এটাতে সীমিত কিছু করা যাবে ভাই।
আর জোড়া যদি কেউ নিতে চায়
জোড়া নিলে পারে দর্শক ভাইদের জন্য দুইটা জোড়া ভাবে আপনার হচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা থাকবে।
কিছুটা কি অনার করা যাবে?
সামান্য কিছু করা যাবে ইনশাল্লাহ।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে সাইওয়াল বকনা, জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা।
শাহিওয়াল বকনা।
হ্যাঁ সাইওয়াল। দর্শক ভাইরা সবকিছু দেখে নেবে আর সর্বনিম্ন দামে থাকবে।
মাশাআল্লাহ,
তিনটা আজকে সাইওয়াল বকনা দেখাবো মাত্র পঞ্চাশ হাজার টাকা পিস ভাই।
তিনটা শাহিওয়াল বকনা দেখাবেন পর পর পঞ্চাশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকা পিস। আমার মনে হয় না এই দামে এত সুন্দর বকনা কেউ দিতে পারিছে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী দ্বিতীয় বকনাটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, পঞ্চাশ হাজার টাকা পার পিসের যে বকনা গরুগুলো দেখাচ্ছিলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই। ভাই এটা হচ্ছে জাত মানে সাইওয়াল।
জাত মানে শাহিওয়াল।
হ্যাঁ জাত মানে সাইওয়াল, আপনার বকনা জাত উন্নয়নের জন্য। সাইওয়াল বকনাতে শুধু জাত উন্নয়নের জন্য ভালো ফলাফল পাওয়া যায়। যদি কোনো দর্শক ভাই মনে করে যে সাইওয়াল বকনা নিব, আমি দুধ নিব বিশ লিটার, তাহলে তার জন্য ভুল হবে ভাই।
হুম,
কারণ সাইওয়াল গরু শুধু জাত উন্নয়নের জন্য, আপনি যদি ব্রাহ্মা বীজ দেন তাহলে ওর ভিতরে শ্যুট করবে। এই জন্যই বেশিরভাগ লোক সাইওয়াল কিন্তু বকনা টানে জাত উন্নয়নের জন্য। তো আমার এই দ্বিতীয় বাচ্চাটা সাইওয়াল বকনা, সবে মাত্র সাত মাস ভাই, সবে মাত্র সাত মাস, আর দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হচ্ছে সাইওয়াল বকনা, আপনার হচ্ছে এটার বয়স হচ্ছে আট মাস ভাই।
এটার বয়সটা হচ্ছে আট মাস,
হ্যাঁ এটার বয়স আট মাস। এটা হচ্ছে তিন নম্বরে সাইওয়াল জাত উন্নয়নের জন্য পারফেক্ট বকনা হবে ইনশাল্লাহ।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট বকনা।
যদি ব্রাহ্মা কস বলা হয় ভুল হবে, কিন্তু পা হাত পা মোটা দেখে কম্বল লাভি দেখে দর্শক ভাইরা বলবে যে হ্যাঁ ব্রাহ্মা কস। আসলে আমি বলবো না, কারণ এটা হলো সাইওয়াল ভাই। আমার কাছে এই তিনটাই সাইওয়াল, সাইওয়াল বকনা হিসাবেই নিবে। দাম সবে মাত্র তিনটা যদি একসাথে কেউ নেয় তাহলে আপনার হচ্ছে দেড় লাখ টাকায় পাওয়া যাবে তিনটা গরু।
কিছু কিছুটা কি দরদাম করা যাবে?
কিছু হালকা কিছু সীমিত কিছু ইয়ে করব, ওনার সম্মানের খাতিরে কম নেব।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আমরা চার নম্বরটা দেখাবো
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, সাত মাসের প্রেগনেন্ট।
বকনার থেকে প্রেগনেন্ট হয়েছে।
জি, যারা রমজানের দুধ খাইতে চায়, দুধ খাওয়ার জন্য গরু নিতে চায়, তাদের জন্য পারফেক্ট গরু।
মাশাআল্লাহ, সাত মাসের প্রেগনেন্ট না? রমজানের টাইমে বাচ্চা দিয়ে দিবে,
হ্যাঁ বাচ্চা দিবে এবং দুধ পাবে ভাই।
দুধ পাবে না?
জি সাত মাস চলছে অলরেডি।
সাত মাস চলছে, দাঁত হয়েছে?
জি হ্যাঁ দুই দাঁত ভাই, সবে মাত্র দুই দাঁত, হাই কোয়ালিটির ফ্রিজিয়ান, চামড়া একদম পাতলা ভাই। দেখেন হ্যাঁ এ দেখেন চামড়াটা কত পাতলা, দেখেন দর্শক ভাইদেরকে দেখান, কোনো লাভই কম্বল নাই।
দাঁতে দুইটা।
ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ভাইদেরকে দেখান।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়, বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ বাটগুলাও দেখান সবকিছু ভাই। আমরা গরু কেনার সময় চেক করে আনি ভাই। দেখেন একদম জায়গা, পর্যাপ্ত পরিমাণ দুধের জায়গা।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
দরদাম সম্মানের খাতিরে কিছু কম হবে ভাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি,
হ্যাঁ, বাঘাবাড়ির অনেক গাভী দেখাইতে পারে, কিন্তু এরকম বকনা সচরাচরে আমি দেখি নাই, আর দেখাইতেও কেউ পারে নাই মনে হয়।
প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ, একদম প্রেগনেন্ট বকনা ভাই, এখনো দাঁত হয় নাই ভাই।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা হলো ছয় মাস রানিং, ছয় মাস চলছে প্রেগনেন্ট।
দাঁত হয়েছে কি?
না, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয়নি না, ছয় মাসের রানিং প্রেগনেন্ট।
না, হ্যাঁ রানিং প্রেগনেন্ট। কানের পশমটা দেখান, হ্যাঁ মাথা দেখান, নাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে না।
মাজাটা তো অনেক ভারী গরুটা। হুম, কানটা মাথাটা একটু দর্শকদের কাছে থেকে দেখা।
মাথার উপরে হ্যাঁ প্রচুর বাঘাবাড়ির জার্সি ভাই, ডিপটা দেখেন, ডিম বসা রাখতে পারবেন ইনশাল্লাহ।
কানে তো প্রচুর পরিমাণে পশম, মাথার ডিপটা একটু দর্শক ডিপটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
দেখেন,
বাটগুলো তো সামনে থেকে দেখা যাচ্ছে, দেখা যায়
হ্যাঁ ভাই সব দেন, বাঘাবাড়ির জার্সি এগুলা তো ভাই বলাই লাগবে না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার।
জি
দামটা কেমন থাকবে এটার?
ভাই, এটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম কিছু সম্মানের খাতিরে কম হবে ভাই। আর চামড়াটা একদম কাগজের মতো পাতলা ভাই।
চামড়াটা একেবারে পাতলা, কাগজের মতো পাতলা।
হ্যাঁ, কাগজের মতো পাতলা।
একটু দেখিয়ে দেন, দেখাই দর্শকদেরকে।
জি হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখান, চামড়াটা একদম কাগজের মতো পাতলা, দেখছেন অনেক পাতলা।
হুম, অনেক পাতলা,
একটা দুধের জন্য বাঘাবাড়ির জার্সি সেরা, এটা দর্শক ভাইরা ভালো করে জানে, এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও জার্সির মানে অনেক বেশি সাথে মিলে যাইতে পারে।
যে কোনো জায়গায়।
জি
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাকছে ভাই।
গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনের পর নাম্বার আছে, আমারও আছে, রকি ভাইয়েরও আছে, যে কোনো কারোর সাথে যোগাযোগ করে আসতে পারবে। আর আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. আর দর্শক ভাইদেরকে বলবো যে যেখান থেকেই গরু কিনেন, এত টাকা ইনভেস্ট করে আপনি সবাই লাভের আশায় করে, তো টাকা যখন খরচ করবেন একটু নিজের সময়টাও বার করবেন, সময়টাও খরচ করবেন, নিজে এসে দেখে তারপরে গরু কিনবেন।
হুম,
গরু অনলাইনে কেনার দরকার নাই, নিজে আসেন, এসে দেখে শুনে কিনে নিয়ে যান, দেখবেন আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।